আজকে ডিসকাউন্ট দিব একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র মিনিমাম পনেরোশো টাকা ড্রেস পাচ্ছেন আজকে মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে কিন্তু এই ড্রেসগুলো, এগুলোর ভিতরে কি থাকবে জানেন? একশো টাকা, একশো টাকা। আমি ড্রেসগুলো দেখাই এক এক করে, সবাই ভিডিওর সাথেই থাকবেন। এগুলো বাচ্চাদের নাইরা কাট থ্রি পিস, বাচ্চাদের নাইরা কাট থ্রি পিস পাবেন। এগুলো চব্বিশ, আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, ঠিক আছে? আপনার আট বছর থেকে বারো বছর, চোদ্দ বছর পর্যন্ত বাচ্চাদেরকে দিতে পারবেন এগুলো। এগুলো কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং হচ্ছিল ডলার ওয়ার্ক করা। এটির সাথে পেয়ে যাবেন একটি প্যান্ট, থাকবে একটি ওড়না, বাচ্চাদের খুব সুন্দর একটি পার্টি ওড়না থাকবে। যার যে সাইজ লাগবে সে সাইজ অনুযায়ী মেনশন করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পারতেছেন সেই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটি কালার আমি এক এক করে দেখাচ্ছি, রেটটাও বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? পূর্বে কারা কত করে নিয়েছিলেন কমেন্ট করে জানাবেন। আর এখন বর্তমানে কি প্রাইস দিব, ঈদুল আজহার উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে। সাইজ পেয়ে যাবেন চব্বিশ থেকে আঠাশ থেকে শুরু। এটার সাথে থাকবে থ্রি পিস, এই যে একটি প্যান্ট থাকবে, একটি ওড়না থাকবে, খুব সুন্দর। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আর একটি ড্রেস দেখাই, প্রাইসটা বলে দেব। পূর্বে কিন্তু আমাদের এই ড্রেসগুলো ছিল সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই পার্টি নাইরাকার ড্রেসগুলো নিয়েছিলেন আপনারা, ঠিক আছে? সাইডে কিন্তু এরকম ফাড়া থাকবে, ফিতা করা থাকবে। এই যে দেখেন, দুই থেকে তিনটা লেয়ার দিয়ে ভিতরে কিন্তু আপনার এটা ড্রেসটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কাজ এগুলো, ঠিক আছে? এই যে দেখেন, এখানে কিন্তু সব এমব্রয়ডারি এবং হচ্ছিল ডলার ওয়ার্ক করা। বত্রিশ, চৌত্রিশ, আট বছর থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য নিয়ে নেবেন। আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট দিব একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন বাচ্চাদের এই নাইরাকার ড্রেস গুলো। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। পিছনে কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু এরকম ফিতা থাকবে। যদি কারো সাইজ উনিশ বিশ হয় তাহলে আপনারা বেঁধে ই করতে পারবেন, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আজকের এই বাচ্চাদের নাইরাকার থ্রি পিস গুলো। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
একশো টাকা ডিসকাউন্ট উপলক্ষে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো শোরুমে কিনতে যাবেন পনেরোশো থেকে ষোলোশো টাকা করে লাগবে আপনাদেরকে এক একটা ড্রেস কিনতে, মিনিমাম পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে? মিনিমাম পনেরোশো টাকা ড্রেস পাচ্ছেন আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বাচ্চাদের নায়রা কাট থ্রি পিস, ঠিক আছে? এই যে দেখেন ওনাগুলো কিন্তু অনেক বড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যার যে সাইজ লাগবে আপনারা সাইজ লিখে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন অফার পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যার যে সাইজ লাগে সাইজ অনুযায়ী অর্ডার করে দিবেন। বাচ্চাদের যে সাইজ লাগে অথবা বয়স বলে দিতে পারেন অথবা সাইজও বলতে পারবেন, অসুবিধা নাই। যার যে সাইজ লাগবে বলে দিবেন অথবা বয়স বলে দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই বাচ্চাদের নায়রা কাট থ্রি পিস গুলো আপনার নেট জর্জেটের ভিতরে। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।